এক শাশুড়ির তিনজন বৌমা ছিল। একদিন শাশুড়ি তাদের পরীক্ষা নেওয়ার কথা ভাবলেন। শাশুড়ি তিনজন বৌমাকে ডাকেন আর বলেন, তোমাদের তিনজনের মধ্যে সব থেকে যে বেশি বিশ্বস্ত প্রমাণিত হবে তাকে এই বাড়ির সব চাবি দেব। শাশুড়ি মা বলেন, এই নাও তিনটি ব্যাগ, তোমাদের মধ্যে যারা আমার জন্য এই ব্যাগগুলো ভালো ফল আর সবজি দিয়ে ভরে নিয়ে আসবে তাকেই আমি বাড়ির সব চাবিগুলো দিব। তিন বউকেই একটি করে ব্যাগ দেওয়া হলো। প্রথম বউ ছিল অশিক্ষিত। সে ভাবলো, মায়ের তো দাঁত নেই, তার জন্য নরম ভালো ফল এবং তাজা সবজি নিয়ে যাই। দ্বিতীয় বউ ভাবে, শাশুড়ি কি আর ভালো করে ব্যাগ খুলে দেখবে? সে নিচে খারাপ ফল এবং কম দামি সবজি দেয় আর ওপরে ওপরে কিছু ভালো ফল আর সবজি রাখে। তৃতীয় বউ ভাবে, ব্যাগ ভর্তি হলেই হলো, শাশুড়ি কি আর ব্যাগ খুলবে? শাশুড়ি তো শুধু দেখবে কার ব্যাগ বড়। তাই সে ব্যাগে ঘাস দিয়ে আর উপরে উপরে চার পাঁচটা ফল দিয়ে ব্যাগ ভর্তি করে নেয়। তিনজনই বাড়ি ফিরে আসে। শাশুড়িমা বললেন, তোমরা তিনজনই এখন তোমাদের ব্যাগ নিয়ে এক মাস করে বাইরে থাকো। যে খাবার তোমরা আমার জন্য এনেছো তোমরা এক মাস সেই খাবারই খেতে হবে। তারপর আমি ঠিক করব কাকে এই বাড়ির চাবি দেবো। এ কথা শুনে দুজন পুত্রবধূ শাশুড়ির সামনে হাত জোড় করে ক্ষমা চাইলো। তারা বলল, আমরা তো আপনার জন্য পচা ও বাজে সবজি নিয়ে এসেছি মা, আমরা ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দিন। তখন বৃদ্ধ শাশুড়ি অশিক্ষিত বৌমার দিকে তাকালো। সে বলল, মা, আমি তো আপনার জন্য তাজা ফল আর সবজি নিয়ে এসেছি। শাশুড়ি একথা শুনে খুব খুশি হলেন। তিনি তার বাড়ির সমস্ত চাবি তার অশিক্ষিত পুত্রবধূর হাতে তুলে দিলেন। বন্ধুরা, বিদ্যালয়ের সার্টিফিকেট নয়, মানুষ চেনা যায় তার মন, ব্যবহার আর ভালোবাসা দিয়ে।